ব্রাজিল টানা দুই ম্যাচ ড্র করেছিলেন, এর মধ্যে এক ম্যাচ ছিলেন কোপা আমেরিকার মধ্যে। আজকে ব্রাজিলের কোপা আমেরিকাতে দ্বিতীয় ম্যাচ, এই দ্বিতীয় ম্যাচে কিন্তু ব্রাজিল বিশাল গোল সংখ্যার ব্যবধানে আজকে জিতে গেছে। যে যাই বলুক, এই প্রেডিকশনটা ব্রাজিল এখানে অনেক আগেই করা। ব্রাজিল copa america খেলবে, কোপা আমেরিকার গ্রুপ পর্ব খেলবে, কোপা আমেরিকার রাউন্ড অফ সিক্সটিন মানে কোয়ার্টার ফাইনাল খেলবে, কিন্তু ভাইয়া সেমিফাইনালে উঠা না উঠা, জেতা না জেতা, এই ব্যাপারে কিন্তু ভাইয়া আমরা কিছু বলতে পারবো না। বেয়াদবি মাফ করবেন, কোথায় আছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। তো আপনাদের দৌড়টা কত দূর হবে এই জিনিসটা কিন্তু আমাদের জানা কথা। জানা মানে এই ব্যাপারটা একদমই আঁকার। এই ব্যাপারটা কবে আসছে? দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের পরে যখন শুনছিলাম যে দুই হাজার চব্বিশ সালে copa america হবে, এই কোপা আমেরিকাতে ব্রাজিল কতদূর পর্যন্ত যাবে সেই বাইশ সালের বিশ্বকাপের পরেই আঁকা। শুধু আমাদের আঁকা না, আমার বিশ্বাস আপনাদেরও জানা যে কোপা আমেরিকাতে ব্রাজিলের দল কতদূর পর্যন্ত, অতদূর পর্যন্ত কিন্তু এখনো পৌঁছাতে পারেন নাই। এই গ্রুপ পর্বে একটা ম্যাচ ড্র করে একটা ম্যাচ জিততে যে লাপান লাপাইতেছেন, মনে হচ্ছে copa america জিততে গেছে। copa america জিততে গেছে, কিন্তু এই দিকে রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত হয় নাই। এরপরে কিন্তু একটা ম্যাচ আছে, মানে একটা ম্যাচে ড্র এক, একটা ম্যাচে জিতে তিন, চার পয়েন্ট, সাথে আর একটা ম্যাচ আছে। এই ম্যাচে আমার বিশ্বাস জিতবে। কিন্তু ভাইয়া একটা জিনিস আপনাদের মনে করে দিতেই হবে, এই যে আমি বললাম যে আমার বিশ্বাস জিতে যাবে, আর জিতে যাওয়ার কারণ হিসাবে প্রেডিকশন কিন্তু আমাদের আগেই করা আছে। তাই প্রেডিকশন পর্যন্ত যেতে হলে কিন্তু ব্রাজিলের জিততে হবে। তাই এই জিতগুলো নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আর এই জন্যই মাথা ব্যথা নাই, কারণ আমাদের প্রেডিকশন করা যে এই পর্যন্ত ব্রাজিল যাবে, এই ম্যাচগুলো ব্রাজিল জিতবে, এইটা সাধারণ ব্যাপার। তবে কথা হচ্ছে এখানে ব্যাপারটা হয়তো বা খারাপই হবে, আর এই জন্যই খারাপ হবে কারণ আপনাদের এই গ্রুপ পর্বের সাধারণ একটা জিত আপনারা অসাধারণ পর্যায়ে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, একটা জিনিস আপনাদের দেখাতে হবে, এমনটা আমি বলছিলাম, এদিকে খেয়াল করতে হবে, এইটা কিন্তু দেখতে হলে এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এখানে দেখেন গুনিয়ে নামে একটা দলের সাথে ব্রাজিল জুন মাসের আঠারো তারিখে খেলেন, সেখানে ব্রাজিল গুনিয়েকে চারটা গোল দেন এবং গুনিয়ে একটা, মানে চার একে তারা কিন্তু জিতে, এই আজকের মতনই। তো আজকের মতনই কিছু সাপোর্টার মনে করেন যে একদম পোস্ট পদবি সোশ্যাল মিডিয়া করে কিছু টিকটকার সকালবেলা ঘুম থেকে উঠে কি ব্রাজিলের খেলা কেমন দেখলা, এক খালি হ্যান ত্যান সাত সতেরো এমনটা বলা শুরু করছিলেন। কিন্তু দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস, তারা তার পরের ম্যাচে মানে আঠারোর পরে একুশে জুনে তারা চারটা গোল খাইলেন সেনেগালের কাছে। কি ইজ্জতটা থাকে ওই ম্যাচে চারটা দিয়ে এসে সোশ্যাল মিডিয়া কাঁপায় ধাপায় সবকিছু শেষ করার পরে আপনার এই সেনেগালের কাছে চারটা গোল খাওয়া পরে চুপ, একবারে গর্তে। তো সেই মর্মে আজকে কিন্তু তারা চার এক গোলে জিতেছেন। সেদিনের মতনই দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার কি পরিস্থিতি। তো আমি তাদের অনুরোধ আকারে এটাই বলবো, প্লিজ অনুরোধ আকারে এটাই বলবো, সেদিনের মতো করবেন না। চার এক গোলে জেতা পরে পরেরটা চারটা খাবেন, এমনটা করলে কিন্তু এইটা কোপা আমেরিকার গ্রুপ পর্ব চলতেছে, কোয়ার্টার ফাইনালে কিন্তু উঠতে পারবেন না। পরের ম্যাচে হারলে বাপি বাড়ি যায়, এই বাড়িটা আপনাদের যেতে দেবো না, কারণ আপনারা যদি গ্রুপ পর্বে চলে যান তাহলে আমাদের প্রেডিকশনের কি হবে। তাই আপনাদের জিততে হবে, আর জিততে এই জন্যই হবে কারণ আমাদের প্রেডিকশন পর্যন্ত পৌঁছতে হবে। প্রেডিকশনের আগেই যদি গ্রুপ পর্বে হেরে যান তাইলে কিন্তু ভাই আবারও আবারও সেই গর্তে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ হবে, আর এই জন্যই শেষ হবে, কালকে সকাল ছয়টায় আর্জেন্টিনা ভার্সেস পেরুর খেলা আছে। এই ম্যাচে যদি আর্জেন্টিনা কোনোভাবে হেরে যায় তাইলে কিন্তু তারা কোয়ার্টার ফাইনালে উঠতে পারবে না। তাই সবাই একটু আর্জেন্টিনার জন্য কালকে সকালের জন্য দোয়া করে দিয়ে, আর যদি সময়টা পান তাহলে আর্জেন্টিনা খেলাটা দেখেন। আর আজকের ভিডিওটা কিন্তু আমার এখানে শেষ হবে, দেখা হচ্ছে তাহলে কিন্তু পরবর্তী এপিসোড এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।